আবার যেমন আমি বায়োটেক মাখিয়ে দেবো যাতে একটু, এই যে। হ্যালো গাইজ, গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো ফার্স্ট হচ্ছে, লাইভে আমাকে কেউ জিজ্ঞাসা করছিলে, বৌদি তুমি কি Skin care করো, কি স্কিনে মাখো? তো সত্যি কথা বলতে আমার স্কিন যে ভীষণ ভালো তা নয়। আমার আমি তো অন্যের স্কিন দেখে হাঁ হয়ে যাই যে মানুষের এত সুন্দর স্কিন হয় কি করে। আবার তোমরা আমার স্কিন দেখে বলো এত সুন্দর স্কিন, বাট না, আমার স্কিন সত্যি অত সুন্দর নয়। তো যাই হোক, স্নান করে এসেছি, এখনো পর্যন্ত কিছু মাখা হয়নি। তো তো বলেছিলে যে শেয়ার করবে কি মাখো, আমি সেরকম কিছুই ইউজ করি না। তবে হচ্ছে যে কি বলে, ডাক্তার দেখিয়ে বলেও ছিলাম তোমাদের, ডাক্তার দেখিয়ে ইউজ করছিলাম যে ক্রিমগুলো আমার খুব একটা ভালো লাগলো না, তো সেগুলো আবার বাদ দিয়ে দিয়েছি। আবার যেমন আমি বায়োটেক মাখতাম পুরোনো, তো সেই বায়োটেকেই ফিরে এসেছি। তো দেখো এখন কিছুই নেই, স্নান করে এসেছি। তো ফার্স্ট মাখবো বায়োটেকের টোনার। আর আর দেখো হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, বেশ ওয়েদারটা ঠান্ডা। আর কি বলতো, স্নান করে এসেছি না, বেশ মানে কি বলবো টান টান করছে। আর ঠোঁটটা তো দেখছি কাল থেকেই আমাকে ড্রাই ড্রাই লাগছে। আমার শীতকালেও ঠোঁট ড্রাই হয় না, বাট জানি না কেন, ও মা অনেকটা নেওয়া হয়ে গেছে, তো অনেকটাই হচ্ছে যে কি বলে ড্রাই ড্রাই লাগছে। এটা না বেশি পড়ে গেলে একটু ঝাঁঝ, বাবা আমার চোখ দিয়ে জল চলে আসে। তো টোনারটা কটন দিয়ে সবাই লাগায়, কিন্তু আমি তো আমি ব্যাস এরকম করে একটু থুপে দিই হাত দিয়ে, আর কিছু না। তো দু তিন সেকেন্ড একটু ছেড়ে দেবো যাতে একটু অ্যাবজর্ব হয়ে যায়। হয়ে গেল টোনার। তো এরপরে এই যে বায়োটেকের ভিটামিন সি ক্রিম। তবে হ্যাঁ, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তো তোমাদের ঘাবড়ানোর কিছুই নেই যে প্রমোশন ভিডিও করছি এটা দেখলে আমরা ও টাকা রোজগার করবে, এরকম কিছুই না, ঠিক আছে? এগুলো সব আমি নিজেই কিনি আর ইউজ করি, কোনো প্রমোশন ভিডিও আমার ভিডিওতে কোনো প্রমোশন ভিডিও করিই না, ঠিক আছে? তো তবে একটা জিনিস দেখছি কি বলতো, মানে ডাক্তারের ক্রিমটা মেখে আমার যে মুখ রোদ্রুতে বেরোলে যে মুখ জ্বালা জ্বালা করতো না, ওই জিনিসটা চলে গেছিল। হ্যাঁ, এখন আবার ওটা শুরু হয়েছে, মানে রোদ্রুতে গেলেই মুখটা জ্বালা জ্বালা করে, ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায়। এই প্রবলেমটা আবার দেখছি ডাক্তারের স্কিন ডাক্তারের স্কিন কেয়ারটা বন্ধ করতে আবার শুরু হয়েছে। কি করব ভাবছি। এবার যে ঠোঁটটা ড্রাই, তার জন্য অন্য কিচ্ছু ব্যবহার করব না, একদম দেখো ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি। এটা হয়তো ভাববে যে এটা একটাও বায়োটেকের ডিব্বাতে এত বায়োটেক মাখি আমি, মানে আমার বায়োটেকের ডিব্বা ভরে গেছে। ফেলে দেই, অনেক ফেলে দেই, তবে কিছু কিছু ফেলা হয় না, থেকে যায়, সেগুলোকে এরকম লাগিয়ে দেই। এক কিলো মানে এক লিটার ভ্যাসলিন কিনেছি, দু বছর হয়ে গেল, ঠিক আছে। এই একটু একটু করে আমি ঠোঁটে লাগাই, আর দরকার হলে যার যখন দরকার হয় দিয়ে দিই, হয়ে গেল। এটাই হচ্ছে আমার দুপুরের স্কিন কেয়ার। সকালে কিছুই করি না, রাত্রে করি আর দুপুরে করি, সকালে কোনো কিছুই না। ওকে চলো সেকেন্ডটা শেয়ার করব। বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে কাল থেকে। আর হ্যাঁ, ভুল করো না তোমরা এটা ভেবে যে আমি শাড়ি কেটে গামছা করেছি বা গামছা কেটে শাড়ি পরেছি। ওকে, দুটোই আলাদা, একই চেক, তার জন্য মনে হয় দেখো পুরো সেম সেম, বাট গামছা তো গামছাই হয়, শাড়ি তো শাড়িই হয়। তো আমার এরকম সাবেকি শাড়ি খুব ভালো লাগে, তার জন্য নেওয়া, এই আর কি। চলো চুলে শ্যাম্পু দিয়েছি, ড্রায়ার টায়ার নয়, এমনি শুকনো হয়ে যাবে। ওকে, এবার সেকেন্ড জিনিস, তোমরা ভাবতেও পারবে না আমি কি কিনেছি। ওকে, তো না ভালো লাগলেও নিতে হবে, কারণ এটা এসছিল কালী পুজোর সময়, বাট দেখবো দেখবো করে দেখাই হচ্ছিল না। প্যাকেট এক্ষুনি খুললাম দেখলে। তো এর মধ্যে রয়েছে কি, এ মা এ মা, এ ডাব্বা দিয়েছে দেখো, ভাঙা ডাব্বা, বোঝো প্রথমেই ভাঙা ভুঙি বেরিয়েছে, জানি না জানি না। এই দেখো, যা কানের দুলটা কেমন হবে, আরে বলে দিলাম।
ভাঙা ডিব্বা। তো এত আমার কাছে কানের রয়েছে, তাও আমার শখ মিটছে না। তো এই ধরনের গুলো আমার কাছে একটাও নেই, তো ভাবলাম যে না ট্রাই করাই যাক। আমার ভীষণ ভালো লাগে এইগুলো। ওয়াও, এর কোয়ালিটি খারাপ নয়, দেখে মনে হচ্ছে ভীষণই সুন্দর। দেখো কাছ থেকে দেখো, এই যে দেখো, এই পরলে বুঝতে পারবে। তবে মনে হচ্ছে না কোয়ালিটি খুব একটা খারাপ হবে। এই যে কেমন লাগছে? হ্যাঁ, এটা এটা কেউ এখানেও পরতে পারে, কেউ এই সাইডেও লাগাতে পারে। যেহেতু এই ঝোলাটা অনেকটা, তার জন্য আমি এই উপরে লাগালাম। তো জাস্ট লুক কেমন লাগছে। আচ্ছা দাঁড়াও আর একটা। ওয়াও, এর সাথে নাকে একটা পরলে কেমন লাগে? হুম হুম লাগবে না ভালো? ওয়েট ওয়েট, তো সিলভারের একটা নাকে পরলাম। লাল টিপের অভাব পড়েছে, তাই জন্য ভাবলাম চলো একটা লাল টিপ পরা যাক। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কমেন্টস করে জানিও আমার এই কানেরটা কেমন লেগেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে।